আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমিও ভালো আছি। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে নতুন ভিডিও আপলোডের সাথে সাথে সেই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. তো আজকে হচ্ছে আপনাদের প্রশ্ন যেগুলো আসছে আমার ভিডিওতে, সেখান থেকে কিছু প্রশ্ন আপনাদের নিচ্ছি এবং সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করছি। এক ভাই প্রশ্ন করেছেন, ভাই Serbia পারমিটের খবর কি? Serbia পারমিট আল্লাহর রহমতে আমাদের ঢুকা শুরু হয়ে গেছে। আশা করছি এই সপ্তাহের মধ্যে আমরা অ্যানাউন্স করে দেবো, ঠিক আছে? তো আপনারাও প্রস্তুতি নিয়ে রাখেন, যেটা আমি বলেছিলাম যে এই সপ্তাহে আমরা পাবো ইনশাল্লাহ। তো আল্লাহর রহমতে আসা শুরু হয়ে গেছে, আপনারা নিজেদের তরফ থেকে প্রস্তুতি নিয়ে রাখেন। আরেক ভাই বলছে, Bangladesh থেকে যে দুবাই থেকে কি পর্তুগালের ভিসা কর বা করা যায় এম্বাসি থেকে? ভাই, পর্তুগালের কাজ আমরা শুধুমাত্র Bangladesh থেকে করি, Bangladesh থেকে ইন্ডিয়া হয়ে, ঠিক আছে? আমরা মিডল ইস্টের কোনো দেশ থেকে এখন পর্যন্ত আমরা পর্তুগালের কোনো ফাইল নিচ্ছি না এবং করবো না আপাতত। যদি ওরকম সুযোগ সুবিধা হয় অবশ্যই আমরা ভিডিওর মাধ্যমে জানাবো ইনশাল্লাহ। আর মিডল ইস্ট থেকে শুধুমাত্র কুয়েত, কাতার এবং সৌদি আরব থেকে আমরা আপনার বুলগেরিয়ার কাজ করছি এবং শুধুমাত্র কুয়েত এবং সিঙ্গাপুর থেকে রোমানিয়ার কাজ করছি। এগুলো বিস্তারিত জানতে আমাদের এই যে ভিডিওর উপরে যে নাম্বার দেওয়া আছে ওইসব নাম্বারে যোগাযোগ করবেন অফিসে, এবং অফিসমুখী অফিসমুখী হবেন, বেশি বেশি অফিসে যাবেন, অফিসের সাথে কানেক্ট থাকবেন। আর যেটা দুইটা নাম্বার দিলাম ওই দুইটা নাম্বারে সবসময় যোগাযোগ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ভাই, পারমিট আসার পর পর্তুগাল এম্বাসি ডেট নিতে কতদিন সময় লাগতে পারে? পর্তুগালের হিসাবটা একটু অন্যরকম, যেটা আমি ভিডিওতে আলোচনা করছি। আপনারা ভিডিও দেখেন কিনা আমি জানি না, হয়তো বা শিরোনাম দেখিয়ে প্রশ্ন করা শুরু করেন। আমি বলবো ভিডিওগুলো দেখবেন, কারণ এইসব ভিডিওতে অনেক আলোচনা থাকে। এক একটা ভিডিও সাত মিনিট আট মিনিট শুধু শুধু কথা বলি না, অনেক কথাই থাকে, সেগুলো আপনারা দেখবেন, শুনবেন, অনেক তথ্য আপনারা পাবেন। আমি বলবো হ্যাঁ, ভিডিও দেখার চেষ্টা করবেন, না দেখে অযথা যদি মন্তব্য করেন তাহলে এটা ঠিক না। কারণ ভিডিওতেই বলা আছে যে যাদের ইন্ডিয়ার visa আছে আমরা শুধুমাত্র তাদের ফাইল নিচ্ছি এখন। ইন্ডিয়ার visa কেন? আমরা ইন্ডিয়ার visa হলে এগুলো ডেট নেওয়ার জন্য পাঠাই দিই, ডেট যখন কনফার্ম হয় তখন আমরা পারমিট আনি। তার মানে আগে ডেট কনফার্ম করি, তারপরে হচ্ছে আমরা পারমিট আনি, ঠিক আছে? তো সর্বসাকুল্যে যেহেতু আমরা চার মাস সময় নেই একদম পৌঁছানো পর্যন্ত, তো তার মানে বুঝবেন যে আপনার কতদিন কী লাগতে পারে। এই হলো বিষয়। তার মানে পর্তুগালের হচ্ছে আগে ইন্ডিয়ার visa থাকতে হবে, visa যদি থাকে আগে আমরা ডেট কনফার্ম করি, তারপর হচ্ছে আমরা পারমিট আনি, ঠিক আছে? এই হলো বিষয়। আসসালামু আলাইকুম স্যার, আমার কথা তো শেষ হওয়ার আগেই কেটে গেল, আমার কসোভোর কাজটা একটু দ্রুত করে দেন প্লিজ, যেহেতু এদেশের জন্য অলরেডি পাঁচ মাস চলে গেছে, আমার কাজটা একটু দ্রুত করে দেওয়ার জন্য। আচ্ছা, এটা হচ্ছে ওসিম আমাদের মানিকগঞ্জের, উনি হচ্ছে আমাদের কসোভোর একজন কাস্টমার। তো ওনার সাথে বত্রিশ জন ছিল, অলরেডি আমরা একুশ জনের পারমিট আমরা হাতে পেয়েছি, সরি আঠারো জনের, আর বাকি তিনটা পারমিট আমরা খুব রিসেন্ট পাবো, তার মধ্যে উনি একজন আর কি। তো উনি এটাই বুঝাতে চাইছে যে যেহেতু আমরা দুই মাসের সময় নিয়েছিলাম, সেখানে আমাদের আসলে সময়টা অনেক বেশি লেগে গেছে, প্রায় পাঁচ মাসের মতো হয়ে গেছে, ওইটা উনি বললো আর কি, যাতে ওনার কাজটা একটু তাড়াতাড়ি করে দিই। ইনশাল্লাহ ভাইয়া এই ব্যাপারে আমি যথাযথ ব্যবস্থা নিচ্ছি, টেনশন করবেন না। আর মূলত দেরি হওয়ার কারণটা কি আমি বলি, যে ওইখান থেকে আসলে কিন্তু পারমিট বলতে যেটা আপনারাও বুঝেন যে এটা নোটারি কাগজ এবং এটা এটা ইনভিটেশন, আর এটা হচ্ছে মিনিস্ট্রি থেকে অ্যাপ্রুভাল থাকতে হয়, অ্যাপ্রুভাল না হলে ওরা এই জিনিসটা হয় না, আর এগুলো মিনিস্ট্রি অ্যাপ্রুভাল ছাড়া visa হয় না। তো সেই জন্য এই জিনিসটা ওরা এখন দিচ্ছে না, কারণ আমি যতটুকু জানতে পেরেছি Bangladesh থেকে অচিরেই কাজ শুরু হয়ে যাবে, মেবি জুন মাসের শুরুর দিকে বা জুন মাসের মাঝামাঝি সময় থেকে Bangladesh থেকে কাজ শুরু হয়ে যাবে কসোভোর কাজ। সেজন্য ওরা কসোভোর ফাইল আসলে একটু লেট করতেছে। তবে আমি এই দুইটার পিছনে, তিনটার পারমিটের পিছনে লেগে আছি এবং বাকি যেগুলো আছে এগুলোরও খুব দ্রুত আমরা সিদ্ধান্ত নিয়ে নেব ইনশাল্লাহ। তো ভাবনা চিন্তা করার কারণ নাই, আশা করতেছি খুব দ্রুত ইনশাল্লাহ এগুলা আমরা পেয়ে যাব, নিরাশ হবেন না। ভাই ফ্যামিলি পর্তুগালে ফ্যামিলি নিতে ফ্যামিলি কত দিনে নেওয়া যায়? ফ্যামিলি নিতে হলে আপনাকে প্রথমত ওই দেশের কার্ড থাকতে হবে, টিআরসি কার্ড বলেন, পিআর বলেন, যেটাই হোক ওই দেশে থাকতে হবে, ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে, এবং আপনি একটা সার্টেন পিরিয়ড ওইখানে স্টে করছেন এরকম একটা ব্যাপার স্যাপার আছে, কিছু ভাষাগত দক্ষতা আছে না, আপনি প্রুভ করতে হবে যে আপনি এখানে আছেন এবং ভালো অবস্থায় আছেন, তাইলে হয়তো ফ্যামিলির জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এটা আপনি কতদিনে অর্জন করতে পারবেন এটা আপনার ব্যাপার, দুই বছরও পারেন, এক বছরও পারেন, চার বছরও পারেন, পাঁচ বছরও পারেন, এটা আপনার ব্যাপার। আপনি যতদিনে এই যোগ্যতাটা অর্জন করতে পারবেন যে আপনার যথেষ্ট ইনকাম দেখাতে পারবেন যে হ্যাঁ আমার ফ্যামিলি এনে এখানে ফ্যামিলি সহ বাচ্চা কাচ্চা সহ আমি সহ বাসা ভাড়া, তাদের চিকিৎসা, তাদের ইন্স্যুরেন্স, তাদের লেখাপড়া, তাদের যাতায়াত, সব কিছু, তাদের খাবার দাবার, সব খরচ মেনটেন করার মতো আমার সামর্থ্য আছে, টাকা পয়সা আছে, এরকম যদি তাদেরকে প্রুভ করতে পারেন সেক্ষেত্রে আপনি ফ্যামিলি নেয়ার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বিষয়টা হলো এই। আরেক ভাই বলছে এখন নতুন নিয়ম অনুযায়ী visa রেশিও কেমন হতে পারে, এখন কি আগের মতো visa দিবে, দয়া করে রিপ্লাই দেবেন আশা করি। এটা উনি ওই ইয়ের জন্য বলছে আর কি, কি বলে পর্তুগালের জন্য। তো পর্তুগালে এখন visa রেশিও খুবই ভালো আলহামদুলিল্লাহ, যেটা বললাম আগেও বলছি যে আপনার যদি ইন্ডিয়ার visa থাকে তাহলে আপনি পর্তুগালের জন্য অ্যাপ্লাই করতে পারেন, কারণ পর্তুগালে এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো visa হচ্ছে। তো অনেক প্রশ্ন, তো এগুলো আসলে আগে আমি লাইভে এসে এসে ইয়ে করতাম, কিন্তু এখন লাইভটা আসে আমি অনেক কমাই দিচ্ছি, কারণ লাইভে আসলে আলোচনা একটা যখন করি ওইটার উপরে আবার দশজন এসে প্রশ্ন করে, মানে একজন হুট করে এখন জয়েন করছে সে এই প্রশ্নটা করে ফেলছে, তারপর আবার এক ঘন্টা পরে বা দশ মিনিট পরে আরেকজন আসছে, আবার সে একই প্রশ্ন করে। এটা কি হয়, অডিয়েন্স বিভ্রান্ত হয়। তো এটাও আমি কন্টিনিউ করবো ইনশাল্লাহ কয়েকদিন পরে আবার, এখন যথেষ্ট কাজ কামের মধ্যে ব্যস্ততার মধ্যে আছি ইনশাল্লাহ। আমি Serbia আইসি দেড় মাস, আমরা একসাথে আটজন আসছি, তার মধ্যে ছয়জন গেম মারে, তারপর কোম্পানি আমাদের দু একজনকে দুইজনকে রাখেনি। আমরা এখনও Serbia আছি, কষ্টে আছি, একটা কাজ দেন ভাই। এটা খুবই দুঃখজনক, আমাদের এই বাঙালিরা আসলে এটাই করে, ওরা এইসব দেশে আসে, Serbia বলেন কসোভো বলেন নানা দেশে যায় আর কি, যাওয়ার পরে তারা থাকে না, এবং তারা না থাকার ফলে আমাদের আস্তে আস্তে ইউরোপের রাস্তাগুলো বন্ধ হয়ে যাচ্ছে এবং খুব কঠিন হয়ে যাচ্ছে, দিন দিন খুবই কঠিন হয়ে যাচ্ছে। এবং একটা পর্যায়ে এখন এমন মনে হচ্ছে যে বাংলাদেশিদের দেখলে ওরা জানে কারণ বিরক্ত হয়, এবং পাসপোর্ট দেখলে ওরা বিরক্ত হয়ে যায়। তো এই অবস্থাটা আমরাই তৈরি করছি। আর ভাই যে বিপদের মধ্যে আছেন, আমি বলবো যে ভাই চেষ্টা করেন, আর আমি তো এখন নাই, হয়তোবা আমি যদি ওইখানে থাকতাম তাহলে আপনাকে হয়তোবা সাহায্য করতে পারতাম। তবে আমাদের Serbia প্রবাসী নামে একটা গ্রুপ আছে, আপনি চাইলে ওইখানে ইয়ে করতে পারেন, পোস্ট করেন। পোস্ট করলে এখানে সার্বিয়াতে থাকে এরকম অনেক পোলাপাইন আছে, আমার ভাইয়েরা আছে। পোলাপাইন বলছি সরি, ওইভাবে নেবেন না, যে যারা থাকে তাদেরকে পোলাপাইন বলছি, ওইভাবে নেবেন না কাইন্ডলি, কারণ আমি দেখছি অনেকেই খুব জুনিয়র তো আমাদের, এই জন্য বললাম। যাই হোক, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেক ভাইয়েরা থাকে আমার এবং তারা অনেক হেল্পফুল, তারা আপনাকে সহযোগিতা করবে ইনশাল্লাহ। আপনি আমাদের Serbia প্রবাসী গ্রুপে একটা পোস্ট করেন আপনার সমস্যার কথা জানিয়ে, আশা করি আপনি সলিউশন পেয়ে যাবেন ইনশাল্লাহ। আরেকজন বলল যে আপনি যদি Serbia না থাকলে এত তথ্য কিভাবে জানেন? আমার বলতেছে যে ভাই আপনি যদি Serbia না থাকেন তাহলে এত তথ্য কিভাবে জানেন, এটা উনি বললো আর কি। হুম Serbia immigration contact visa আসলে কি সার্বিয়াতে জব করতে পারবেন? Serbia ইমিগ্রেশন কন্ট্যাক্ট visa বলতে কি বুঝাইছেন আমি আসলে সঠিক বুঝি নাই। কন্ট্যাক্ট বলতে এখন যেটা হয়, আপনার পারমিট আসবে, অ্যাপ্রুভাল আসবে, আপনার এগুলো যখন এম্বাসিতে জমা দেওয়া হয়, জমা দেওয়ার পরে আপনার কোম্পানিটা যেই এলাকায় ওই এলাকার পুলিশ স্টেশনে যোগাযোগ হয় ভেরিফাইয়ের জন্য আর কি, যে আপনার লোক লাগবে কিনা, কোম্পানি ঠিক আছে কিনা, কোম্পানি ট্যাক্স ঠিক আছে কিনা, সব কিছু আপডেট আছে কিনা, এবং আদৌ তাদের কাজের জন্য লোকের দরকার আছে কিনা, এবং লোক যা আসবে তার অ্যাকোমোডেশন ঠিক আছে কিনা, এগুলো তারা তদন্ত করে। তদন্ত করার পরে তারা একটা রিপোর্ট পাঠায় যে হ্যাঁ অথবা না। হ্যাঁ যদি বলে তাহলে approval, visa approve, visa approve মানে আপনি visa পেয়ে গেছেন ইনশাল্লাহ। তারপরে স্ট্যাম্পিংয়ের জন্য পাসপোর্ট পাঠানো হয়, স্ট্যাম্পিং হয়, এরপরে Bangladesh এ পাসপোর্ট আসলে আপনার ম্যান পাওয়ার হবে, টিকিট কাটা হবে, আপনার ফ্লাইট হবে, এই হলো অবস্থা। তো এর বাইরে ইমিগ্রেশনের তো এখানে কোনো অপশন দেখছি না। ইমিগ্রেশন বলতে কি বুঝেছেন আমার সঠিক জানা নাই। হ্যাঁ, আমাকে অনেকেই বলে যে ইমিগ্রেশন কন্ট্যাক্ট, আমি আসলে এই জিনিসটা বুঝতেছি না।
এখন ম্যান পাওয়ারে কতদিন এ সার্বিয়ার জন্য ভাই বলছে যে সার্বিয়ার জন্য এখন কতদিনই ম্যান পাওয়ার সম্পন্ন হয় আর কি। তো সার্বিয়ার জন্য না, যে কোনো দেশের জন্য এখন ইউরোপের আপনাকে আপনার স্থানীয় যে ডিস্ট্রিক্ট বিএমইটি অফিস আছে সেখানে ট্রেনিং নিতে হবে। তিন দিনের ট্রেনিং নেওয়ার পর আপনাকে সার্টিফিকেট দিবে। সার্টিফিকেট নিয়ে এসে আপনার কাগজপত্র, আপনার কন্ট্যাক্ট লেটার, আপনার ভিসার কপি, আপনার এনআইডি, আপনার এরপর আপনার ছবি এবং আপনার কন্ট্যাক্ট লেটার এবং পারমিট, এগুলো আপনি বিএমইটি জমা করলে ঢাকায় সেখানে যে কোনো একটা যাদের আরএল আছে তাদের মাধ্যমে করতে হয়। তারপরে হচ্ছে আপনার বিএমইটির যে ম্যান পাওয়ার কার্ডটা হয় আর কি, তো সেটা হইতে মোট প্রসেসিংয়ে ধরেন দশ থেকে পনেরো দিন, এর বেশি লাগার কথা না। আরেক ভাই বলছে আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছি ভাই আলহামদুলিল্লাহ। সেলাই কাজের সুবিধা কেমন সার্বিয়াতে? মোটামুটি, খুব বেশি না। সেলাই কাজের জন্য সবচেয়ে বেশি সুযোগ সুবিধা এখন আপনার ইয়েতে, বুলগেরিয়াতে, ঠিক আছে? ওইখানে সেলাই কাজের কাজগুলো একটু বেশি হয়। এইখানে সার্বিয়াতে যেটা হয়, যারা স্কিল্ড আপনার রেস্টুরেন্টের কাজ যারা পারে, শেফ বলেন বা ফুড ডেলিভারিতে যারা এক্সপার্ট আছে, বিশেষ করে যারা হুন্ডা চালাইতে পারে, প্রাইভেট কার চালাইতে পারে, কিংবা যারা সাইকেল চালাইতে পারে, তাদের কাজের ব্যবস্থা আছে। তারপরে ফার্নিচার ফ্যাক্টরি আছে, তারপরে আছে কনস্ট্রাকশন রিলেটেড, মানে কনস্ট্রাকশনের কাজটাই মোটামুটি বেশি আর কি। এক ভাই বললো যে আসসালামু আলাইকুম, আমার পাসপোর্ট কালেক্ট করার জন্য ইমেল আসছে, দুই সপ্তাহ হয়ে গেছে কিন্তু এখনও আমার এজেন্ট পাসপোর্ট কালেক্ট করে নাই, এতে কোনো সমস্যা হবে? আর ইমেইলে লেখা ছিল আফটার এ উইক। না, এতে কোনো সমস্যা নাই ভাইয়া, আপনার কোনো সমস্যা নাই, অ্যাপ্রুভাল হয়ে গেছে, স্ট্যাম্পিং হয়ে গেছে আপনার পাসপোর্টে, আপনি যে কোনো সময় কালেক্ট করতে পারবেন ইনশাআল্লাহ। তবে আমি বলবো যে এগুলো দেরি না করাই ভালো, হ্যাঁ দেরি না করে নিয়ে আসা, দ্রুত নিয়ে আসা ভালো। এখন জমা দেওয়া ঠিক হবে সার্বিয়ার জন্য? ভাই এই রিলেটেড আমার একটা ভিডিও আছে, এই যে ভিডিওতে আপনারা কমেন্ট করছেন তার আগের ভিডিওটাই পরিপূর্ণ এইভাবে বলা হয়েছে যে এখন কি সার্বিয়ার জন্য উপযুক্ত সময় কিনা। আশা করছি ওই ভিডিওটা যখন দেখবেন ওইখানে আমি এই নিয়ে অনেক আলোচনা করছি, ওই ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ, ঠিক আছে? ওইখানে এই নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। মেডিকেল কয় হয় কি না জানাবেন ভাই। না, ইউরোপের কোনো দেশের জন্য আপনাকে মেডিকেল করতে হবে না। এখানে আসার পরে একটা স্বাস্থ্য পরীক্ষা হইতে পারে কাজে যোগ দেওয়ার আগে, বাট এমনিতে Bangladesh থেকে কোনো মেডিকেল হয় না। যদি কোনো এজেন্সি বলে যে মেডিকেল করতে হবে, এই পারপাসে এত টাকা দিতে হবে, তাহলে এটা সম্পূর্ণ ভুয়া এবং এই ফাঁদে পড়বেন না, নগদ টাকা নষ্ট করবেন না।
এক ভাই বলছে আমি Serbia যেতে আগ্রহী, কেউ কি আছে আমাকে নিতে পারবেন? Bangladesh এ অনেক এজেন্সি আছে, আপনি সময় নিয়ে খোঁজখবর নিয়ে কারা ভালো কাজ করতেছে। আমরা যে খুব ভালো কাজ করি এরকম না, আমার সার্বিয়াতে এখন পর্যন্ত কোনো সফলতা নাই। হ্যাঁ, এখন আশাবাদী আমরা এগুলো সফল হবে ইনশাল্লাহ। আমাদের পঁচাশিটা পারমিট ইস্যু হয়ে গেছে ইনশাল্লাহ, আমরা এই সপ্তাহে সবগুলো রিলিজ করে দেবো। তো এখন আমরা আশাবাদী যে হয়তো আমরা করতে পারবো। তো সেই হিসেবে আমি যদি যেটা প্রশ্ন করছেন যে ভালো কোনো এজেন্সি, সেভাবে আমি বলবো যে না, আমরা সার্বিয়ার কাজের জন্য তেমন কোনো ভালো এজেন্সি এখনো পর্যন্ত না, আমাদের যেহেতু কোনো সাফল্য নাই, এখন থেকে হয়তো আল্লাহ চাইতে আমাদের সাফল্য আসবে। দোয়া করবেন আর খোঁজখবর নেন কারা ভালো কাজ করে তাদের সাথে সময় নিয়ে, আমি বলবো সময় নিয়ে তাদের সঙ্গে খোঁজ খবর নিয়ে, টাকা পয়সার গ্যারান্টি, টাকা ফেরত দেয় কিনা এগুলো খোঁজ খবর নিয়ে তারপরে জমা করবেন ইনশাল্লাহ। ঠিক আছে, বহু এজেন্সি আছে যারা Bangladesh এ কাজ করে। Bangladesh, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনার ভিডিওগুলো অনেক ভালো। আচ্ছা, Serbia দেশটি শুনেছি দুই হাজার সাতাশ সালে ইউরোপ ইউনিয়নে যোগ দিবে, সেটা কতটুকু সত্য দয়া করে জানাবেন একটু প্লিজ। Serbia সম্পর্কে একটু বলি, আমি নানা ভিডিওতে বলছি, বিশেষ করে আমি ব্লগ জাতীয় যেসব ভিডিওগুলো করি এগুলো তো আপনারা খুব একটা দেখেন না, পছন্দ করেন না। যদি পছন্দ করতেন তাহলে এগুলোতে অনেক ভিউ হইতো, যেহেতু পছন্দ করেন না এই জন্য এগুলোতে ভিউ হয় না এবং চারশো পাঁচশো ভিউ হয়। আর যখনই কোনো visa রিলেটেড ইনফরমেশন দিয়ে ভিডিও করি তখন কিন্তু একদম সব ঝাঁপাই পড়ে, বারো হাজার, সতেরো হাজার, পনেরো হাজার, পঞ্চাশ হাজার পর্যন্ত ভিউ হয়ে যায়। আমার বিগত দিনে অনেক ভিডিও দেখলাম যে লাখও ছাড়াইছে। আর যখনই কোনো ইনফরমেটিভ, যেমন আমি ধরেন একটা দৃশ্য দেখাচ্ছি, একটা প্রকৃতি দেখাচ্ছি, কিন্তু এই প্রকৃতি দেখাইতে গিয়ে আমি হাঁটাহাঁটি করি এবং আমার কিন্তু মুখ চলে, আমি অনেক কথাই বলি, তো এগুলো আপনারা দেখেন না, মনে করেন যে এটাতে একটা ব্লগ ভিডিও, এখানে মনে করেন তথ্য নাই। আমার সব প্রত্যেক ব্লগ ভিডিওতেও তথ্য থাকে। তো এরকম কিছু ব্লগ ভিডিওতে আমি বলছি যে Serbia আসলে ইউরোপীয় ইউনিয়ন থেকে খুব একটা তাদের সাথে ভালো সম্পর্ক নাই। কারণ হচ্ছে Serbia অনেকটা রাশিয়া এবং চায়নার লবিস্ট, এবং সার্বিয়াতে অনেক ইয়ে আছে, স্থাপনা আছে, এবং সার্বিয়াতে অনেক উন্নয়নমূলক কাজ যারা করে সেখানে ইনভেস্ট করা আছে আপনার রাশিয়ান এবং চায়নার। তো সেই হিসাবে ইউরোপের পুরা অন্যান্য যে দেশগুলো আছে, এই ক্রোয়েশিয়া সহ সবগুলো দেশ সার্বিয়াকে একটু অন্য দৃষ্টিতে দেখে। যেমন আমি ছোট্ট একটা উদাহরণ যদি দিই, আমি ওই দিন সার্বিয়াতে আসার সময় টি শার্ট নিয়ে আসছিলাম এবং একটা ক্যাপ নিয়ে আসছিলাম। তা আমি ওই দিন বের হয়েছি টি শার্টটা পরে, সার্বিয়ান টি শার্টটা। ভাগ্য ভালো যে আমি উপরে একটা জ্যাকেট পরছি, জ্যাকেট পরছি, পরে আমি রাস্তায় আসছি। রাস্তায় এসে আমি হাঁটতেছিলাম, দুইজন ক্রোয়েশিয়ান খুব রাগ করে আমার সামনে আসে, এসে বললো যে এটা খুবই খারাপ জিনিস, তুমি এটা কি পরছো, এখন তোমার জ্যাকেটের চেইন লাগাও। হ্যাঁ, আমি তো ভয় পেয়ে গেছি, আরে কয় কি? আমি বললাম হোয়াট, সমস্যা কি? বলতেছে যে তুমি এটা কি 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 টি শার্ট পরছো? আমি দেখলাম যে Serbia. তখন আমার মনে হয়েছে যে না, আসলে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে তাদের কোনো ভালো সম্পর্ক না, হয়তো এই কারণে তারা এটা অ্যালাউ করতেছে না, অথবা এটা হইতে পারে যে তাদের দেশে অন্য দেশের মানুষের পতাকা কেন, বা অন্য দেশের মানুষের টি শার্ট কেন, বা ইয়ে কেন, ক্যাপ কেন। তো আমি সাথে সাথে টি শার্টের মানে ইয়ার জ্যাকেটের চেইন লাগিয়ে দিচ্ছি। তো এটা থেকে আপনারা হয়তো অনেকটা বুঝতে পারেন যে আসলে সহসা, যতটা আমরা সহসা বলি আর কি, যে হয়তো বা খুব দ্রুত সাতাশ সালে সেনজেন হয়ে যাবে, সাতাশ সালে ইউরোপিয়ান, অত সহসা হবে না। যতদিন পর্যন্ত তাদের রাশিয়া এবং চায়না থেকে তাদের দূরে সরে না আসে ততদিন পর্যন্ত আমার মনে হয় না তারা সেনজেনের আওতাভুক্ত হবে। তো যাই হোক, অনেক প্রশ্ন আছে, এতগুলো প্রশ্ন নিলাম না, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, অলরেডি প্রায় ষোলো সতেরো মিনিট হয়ে গেছে। তো আমি শেষ করতে চাচ্ছি আপাতত, এবং আবার কালকে দেখি আরেকটা ভিডিও করবো আপনাদের প্রশ্ন নিয়ে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, এবং দোয়া করবেন আমাদের পারমিটের লাইন শুরু হয়ে গেছে ইনশাল্লাহ, আল্লাহ আল্লাহ করে যেন সার্বিয়ারগুলো আল্লাহর রহমতে ইয়ে হয়ে গেছে। কসোভোর অল্প কিছু পারমিটের জন্য আমরা ঠেকে আছি, এগুলো আল্লাহ চাইতে খুব দ্রুত পেয়ে যাবে। এবং আমাদের বুলগেরিয়ারও কিছু পারমিট আল্লাহ চাইতে ইস্যু হয়ে আছে, এগুলো আমরা খুব দ্রুত পাবো। আর আমাদের bulgaria যাদের ডেট নিয়ে প্রবলেম চলছে, এগুলো নিয়ে আমার আলাপ আলোচনা চলছে। ব্যক্তিগতভাবে আমি অনেক চেষ্টা করছি, আশা করছি এগুলোরও ডেটের ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারাও চেষ্টা করেন, আমিও চেষ্টা করছি, কোম্পানিও চেষ্টা করতেছে, এগুলো হয়ে যাবে ইনশাল্লাহ। বাকি হচ্ছে যখন যে আপডেট হবে সেগুলো আপনাদের সাথে আমি খুব দ্রুত শেয়ার করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা, দোয়া। আর ভিডিওটি কেমন হয়েছে, ভিডিওটি কোয়ালিটি, ভিডিওর সাউন্ড সব কিছু মিলিয়ে আপনাদের রিভিউ আশা করছি। এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে ভিডিওতে প্রশ্ন করবেন, আমি সেই অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া, ভালোবাসা, অনেক অনেক শুভকামনা। আল্লাহ পাক সবার মনের আশা পূরণ করুক এই আশা প্রত্যাশা ব্যক্ত করছি এবং আপনাদেরকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।